Sheikh হাসিনার দীর্ঘ পনেরো বছরের শাসনামলের অবসান ঘটে এক সফল ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা ও শেখ রেহানা। বর্তমানে ভারতে অবস্থান করছে তারা। প্রতিবেশী দেশ হওয়ায় Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ ভারতের। আগামী নির্বাচন কেমন হবে, BNP র নেতৃত্বে কে আসবে, এসব নিয়েও চোখ সবার। এসব বিষয় নিয়ে খালেদা জিয়ার নেতৃত্বাধীন Bangladesh জাতীয়তাবাদী দল BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীরের সাক্ষাৎকার নিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। শনিবার এনডিটিভিকে ওই সাক্ষাৎকার দেন MirzaFakhrul. সেখানে তিনি নির্বাচনের বিষয়ে কথা বলেন। যদিও নির্বাচন কবে হবে তা নিয়ে এখনও অস্পষ্টতা রয়েছে। এক প্রশ্নের জবাবে MirzaFakhrul বলেন, শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া। এছাড়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারলে BNP ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবে বলেও জানিয়েছেন MirzaFakhrul. দেশের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে MirzaFakhrul বলেন, পরিস্থিতির সুবিধা আদায়ের চেষ্টা করছে কিছু লোক। তার বিশ্বাস, সেনাবাহিনী রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না। BNP মহাসচিব বলেন, তাদের দল এখন নির্বাচনের জন্য প্রস্তুত, তবে দেশের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে সময় লাগবে, কারণ শেখ হাসিনার সরকারের সময় নির্বাচনী কাঠামো কার্যত ভেঙে দেওয়া হয়েছিল। I B T V U S A, New York.